গতকাল খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল। গতকাল খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে দরকার জনগণের, এই মুহূর্তে দরকার জনগণের সরকার। জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে। হেরেছে রে হেরেছে, হেরেছে। বগুড়াবাসী আছে, ছাত্র সমাজ আছে, আমি আছে।
জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, হেরেছে রে হেরেছে। গতকাল খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল। গতকাল খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে দরকার জনগণের সরকার, এই মুহূর্তে দরকার জনগণের সরকার, এই মুহূর্তে দরকার জনগণের সরকার। জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে,
ভাইয়েরা এখানে উপস্থিত আছেন। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব এরশাদুল বারী এরশাদ ভাই।
এখানে এই জায়গায় দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিলেন সেই মহান মাহবুদের দরবারে শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ ও সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামকে হেফাজত করেছে। ক্যাম্পাসে দায়িত্বশীল ছিলাম, এই ক্যাম্পাসে আমি নাট্য সম্পাদক ছিলাম ছাত্র সংসদে, আমাদের পর আর ভোট হয় নাই। আমি মনে করি নির্বাচিত নাট্য সম্পাদক ছিলাম। আমাদের অন্তর জ্বালা বাড়িয়ে দিয়েছিল। আজকে প্রত্যেকটা মানুষ তারা শ্বাস নিচ্ছে, মনে হচ্ছে তার বুক খুলে শ্বাস নিচ্ছে। আমাদের শ্বাস বন্ধ হয়েছিল, আমরা ভালো কথা বলতে পারতাম না, আমরা সবার সাথে মিলে কথা বলতে পারতাম না, আমরা এই সরকারের ভালো মন্দ কিছুই বলতে পারতাম না। আমরা ছিলাম বাক মুক্ত, বাকযুক্ত। আমাদের মুখ ছিল বন্ধ, আমাদের অন্তর ছিল সবসময় ছিঁড়ে যেত।
এই সমাজে কোনো কথা বলতে পারছি না। আমাদের আলেমগুলোকে ধ্বংস করা হয়েছে, আমাদের আলেমগুলোকে দেশ ছাড়া করা হয়েছে। আমরা মনে করি এই জুলুমের বিজয় হয়েছে, জুলুমের কান্না আল্লাহ সহ্য করতে পারেন না। আজ হোক কাল হোক সেই জুলুমের কান্না মহান রব্বুল আলামিন কবুল করে আমাদেরকে মুক্ত। এই পরশুদিন কালকে রাতে আমি থানায় গেছিলাম 11টার সময়, যে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, তার উপরে পুলিশ, উপরে পুলিশ, তারা মনে হচ্ছে টোকাইয়ের মতো, একেবারে লুঙ্গি পরা শার্ট পরা আছে। আমি ভাবছি টোকাইরা মনে হয় উপরে, কিন্তু ওরা বলতেছে না ভাই আমরা পুলিশের লোক। আমি বলতেছি আপনি কি? আমি বললাম এই ওয়ার্ডের কাউন্সিলর এরশাদ, 2 দিন আগে যে ঘুরলেন ধরার জন্য, তাই আমি বলতেছে ভাই আর যা হয়েছে আপনি আমাকে উদ্ধার করেন। আমরা কিন্তু আমি নিজে দাঁড়িয়ে থেকে 3 ঘন্টা ধরে পানি দিয়ে নিচে পানি নিভে ওই ফায়ার সার্ভিস আলাদের দিয়ে নিভে তাদেরকে মই দিয়ে নামে, তাদের কাছে অস্ত্র ছিল, ভিতরে ভিতরে একজন বাথরুমে আটকা ছিল, এরপরে ওখানে গুলি ছিল, গুলির বাক্স ছিল, সবগুলো আর্মির গাড়িতে আমরা তুলে দিয়ে সবগুলো পুলিশকে তুলে দিয়ে আমি রাতের 12:30 12:45টায় আসছি। এখানে আবারও নারায় তাকবীরের স্লোগান হবে। এই কলেজ ক্যাম্পাসগুলোতে অলিতে গলিতে নারায় তাকবীরের স্লোগান দিয়ে ধ্বনিত হবে। আপনাদের সাথে সার্বক্ষণিক থাকবো যে কয়দিন বেঁচে আছি, এ আশাবাদ ব্যক্ত করে আমাকে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আবারও স্যারদের প্রতি পরম শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং জুলুম মুক্ত একটি স্বাধীন রাষ্ট্র যে মহান আল্লাহ তাআলা আমাদের উপহার দিয়েছেন, মুক্ত করার যে বীরত্ব তারা দেখিয়েছে আল্লাহর কাবার কাছে, আমরা এখন তাদের সাথে একত্রতা ঘোষণা করছি। পাশাপাশি এর পরিণাম।
আজকে সরকারি আজিজুল হক কলেজ উত্তরবঙ্গের একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। সেই বিদ্যাপীঠের এরকম একটি জায়গায় আমরা এখানে উপস্থিত যারা আমরা হতে পেরেছি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমাদের মধ্যে অনেকেই আজকে হয়তো এখানে নাও থাকার কথা ছিল, এটা কিন্তু সত্যি কথা। আমাদের আজকের যে আবেগ, যে অনুভূতি, এটা কয়েকটি শব্দে ব্যাখ্যা করার সামর্থ্য, শক্তি আমার বাংলার ডিকশনারিতে নেই। আজকে এরশাদুল বারী ভাই কথা বললেন, ইনি কিন্তু এই কলেজের ছাত্র নেতা ছিল, আমরা তখন এই কলেজের ছাত্র ছিলাম। এখানে তিনি নাট্য সম্পাদক ছিলেন। এখানে আলমগীর স্যার, আলমগীর ভাই আমার অত্যন্ত কাছের মানুষ। আমাদের লতিফ স্যার কথা বললেন, বিভাগীয় প্রধান আরবি ইসলামী শিক্ষা বিভাগ প্রফেসর আব্দুল লতিফ স্যার ছিল। এবং এইখানে এই আন্দোলনের শুরুর দিনে আমি ব্যক্তিগতভাবে আমাকে খোঁজা হয়েছে যে আমি এখান থেকে বৈষম্য কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, আমার নাম নিয়ে আমাকে হন্য হয়ে খোঁজা হয়েছে। আমি ওই মুহূর্তে এই ক্যাম্পাসে থাকলে আমাকে শারীরিকভাবে নির্যাতন করা হতো। দুর্ভাগ্য সেদিন আমাদের ইন্টারমিডিয়েটের ভর্তির প্রথম দিন আমি ওই ভবনে ছিলাম, কিন্তু আজকে কিন্তু বিজয় অর্জন হয়েছে। কালকে যেখানে আমাদেরকে ঘৃণা করা হয়েছে, নিগৃহীত করা হয়েছে, বক্তব্য প্রদান করা হয়েছে, সেখানে আল্লাহ পাক কিন্তু আমাকে বক্তব্য দেওয়াচ্ছে। এটাই মহান আল্লাহ পাকের রহমত।
কালকে আপনারা এখানে ছিলেন না, কিছুদিন আগে আপনাদের এখানে প্রবেশাধিকার একেবারে নিষিদ্ধ ছিল। আমরাও কিন্তু এখানে কণ্ঠরুদ্ধ বাকরুদ্ধ হয়েছিলাম, আমাদের হৃদয়ের কথা বাইরে প্রকাশ করতে পারিনি। আমরা সরকারি চাকরি করি, মন্ত্রণালয়ের চাকরি করি, আমাদের অনেক কিছু প্রকাশ করতে পারি না। আমরা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতাম, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শুরুর দিন থেকে আমরা থাকতে পারতাম। একেবারে সামগ্রিকভাবে পঙ্গু করে আমাদেরকে সুইপার বানানোর চেষ্টার একটা প্রত্যয় গ্রহণ করা হয়েছিল। এটা আল্লাহ পাকের বিশেষ রহমত যে আমরা সেই দাহমুক্ত হতে পারছি। আগামী দিনগুলোতে নতুন সিলেবাসের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, সেই শিক্ষা ব্যবস্থা আমরা যেন নিতে পারি। আর সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে যে আত্মার বিনিময়ে আজকে আমরা এটা পেয়েছি, সেই সকল আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের অধিকাংশেরই সন্তান এই আন্দোলনে ছিল সাত মাথায়, কিন্তু আমার নিজের দুইটা ছেলে ভার্সিটিতে যাবে তারা ছিল, কিন্তু আমি খুব শঙ্কায় ছিলাম যে এটা যদি প্রকাশ পায় আমার চাকরি চলে যাবে। তা আল্লাহ রহম করছে, প্রশ্ন করছে, বাবা তোমরা বিসিএস ক্যাডার চাকরিতে কি তোমাদের নীতি নৈতিকতা কিছু শিখায় না? লজ্জায় পড়ে গেছি। পরে আমাদের বাংলাদেশ সার্ভিস রুল 79 বই বের করে দেখালাম যে বাবা দেখো, আমরা হাত মুখ পা সব চোখ সব বাঁধা, আমরা কথা বলতে পারি না, হৃদয়ে রক্তক্ষরণ ঘটে। আমার মনে হয় আমাদের শিক্ষকদের প্রায় সবারই, ইভেন যারা সরকারের মতাদর্শী তাদেরও আমি কাছ থেকে দেখছি মনে হৃদয়ে রক্তক্ষরণ ঘটছে। এবং এখানে সবারই দোয়া ছিল, আমরা বিরোধিতা করি নাই, চুপ ছিলাম। নীরবতাই সম্মতির লক্ষণ, ইসলামও তাই বলে।